তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল-সকাল রেডি হয়ে গেলাম, একটু বাজারে যাচ্ছি। তা বাজারে গিয়ে যেতে হবে কেন বলতো, এর পরে ভিডিও তোমরা দেখেছো যে সন্ধ্যের সময় বাজারে গেছি, বাজারে কিছুই পাইনি। তা সকালবেলায় বেরিয়ে পড়লাম বাজারে, আর সঙ্গে আছে রাহুল দা তো আছি। রাহুল দা দেখো দেখাচ্ছি, ও এই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তা না মানে আমাদের উঠোনের কাছে দাঁড়িয়ে আছে, দেখে উঠোনের কাছে দাঁড়িয়ে এখন ফোন ঘাটছে। তো রাহুল দা এখন উঠোনের কাছে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে এখন ফোন ঘাটছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, এবার সব কিছু বন্ধ করে দিয়ে এবার বাজারে যাই, ঠিক আছে? চলো আমাদের যেতে যেতে দেখা হচ্ছে।
আর একটু হাওয়া দিতে হবে, তা কার কার হাওয়া লাগবে বলবো, একটু হাওয়া দিয়ে দেবো।
তা বাজারে তো একটু হাওয়া দিতে হবে, না দিলে তো চলবে না, তাই তো বন্ধুরা আমাদের হয়ে গেছে, এবার সিংহ করে দিয়ে দেবো বাড়িতে। এটা তো আমাদের মামার বাড়ি আছে, খুচরো যা আছে আছে নয় তো। তা রাহুল দা এখন ভেন্ডি নিচ্ছেই, হ্যাঁ নিয়ে নাও 250 আর কি করবো। আমরা তো চলে এসেছি বাজারে। তা বাজারে দেখতে পাচ্ছ এখন এসে এখন বাজার করছে। আমাদের বাজারটা দেখতে পাচ্ছ তোমাদের নিচে অবস্থা।
এক কেজি মাল ভরা ছিল।
পটল নিয়েছি, লালতে শাক নিয়ে নিয়েছি, লালতে শাক নিয়ে পর এখন ভেন্ডি নিচ্ছি। এই হচ্ছে আমাদের বাজার, দেখতে পাচ্ছ। নিয়ে নাও। পটল কত করে জিজ্ঞেস করলে না? 530। ভেন্ডি নিয়ে নাও। এই দেখে দেখে নিয়ে।
সেদিনে পটলগুলো রান্না হয়নি।
ও পটলটা আছে না? পটল এখনো আছে। পেঁয়াজ নিতে, তা পেঁয়াজ দেখতে পাচ্ছ এখন পেঁয়াজ নেওয়া হচ্ছে। রাহুল তখন পেঁয়াজ বাজবে হয়ে গেছে, দাও বড় দাও দাও। প্রথম পেঁয়াজ শাক নেওয়া হয়ে গেছে, শাক না তলায় চলে গেছে।
শাকগুলো নেই, শাকগুলো
বেগুন নিয়ে নাও, আর এদিকে বেগুন নেবে, ঠিক আছে? 500 নিয়ে নাও, 20 টাকা, 10 টাকা 20 টাকা কেজি বেগুন। কানা দেখে নিও না, দেখে নাও। তা এখন রাহুল দা বাজার করছে, আর আমাকে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। কী করবো, সাইকেলটা রাখতে হবে না, নেবে না, নিয়ে নাও। আজ আমি কলা করে রেখে তরকারি বানানো এখন তাও নিলাম একটা। তা দেখতে পাচ্ছ এবার আমি বাজার আর করবো না, চলে যাবো এবার বাড়ি। ও।